এই জিম করছি।
আচ্ছা।
তো মেলাতে দেখলাম সে ট্যাটু করাতে ওরা দোকান করেছে, তো এখানে ট্যাটু করলে কেমন হয়? ট্যাটু করে নেবো?
তা করলে হয়তো।
হ্যাঁ ভাই, আমিও করব।
আচ্ছা ভাই, ট্যাটু করলে কিছু হয় নাকি?
হ্যাঁ, মেলা কিছু হয়। ট্যাটু করলে মেলা কিছুই হয়। 420 দলে নাম লেখানো যায়, ভন্ডা হওয়া যায়, সব থেকে বড় বিষয় জাহান্নামি হওয়া যায়।
কেন ভাই জাহান্নামি কেন? ট্যাটু করলে বা কি হবে? জাহান্নামির সাথে সাথে কি আর?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি উল্কি করে শরীরে কোথাও, হোক পুরুষ অথবা নারী, তাহলে সে বেশাক জাহান্নামী। উল্কি মানে যে শরীরে শুধু বিভিন্ন ধরনের নকশা ডিজাইনের ট্যাটু, এটা না, নাম লেখা হতে পারে, উল্কি হতে পারে, পার্মানেন্ট উল্কি হতে পারে, আবার ধুয়ে ফেলার জন্য উল্কি হতে পারে, তবে মেহেন্দি বাদে রঙের উল্কি। তবে শরীরে যে ট্যাটু করে এখন সেগুলো পার্মানেন্ট উল্কি, এগুলো মোছা যায় না সহজে। একটা জিনিস মনে রাখবা, তুমি যদি ট্যাটু করে থাকো তাহলে সেই অংশটা জাহান্নামে যাবেই যাবে, আর সেই অংশটা জাহান্নামে গেলে সেই অংশের সঙ্গে সঙ্গে তুমিও জাহান্নামে যাবা। যেমন কান টানলে মাথা আসে, সেই রকমই শরীরের যে অংশটা জাহান্নামে যাবে সেই অংশটাই তোমাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। সেই জন্য উল্কি আঁকা বা ট্যাটু করা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে এবং এটা সম্পূর্ণরূপে হারাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আর কোনোদিনই করবো না বা।